আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ইব্রাহিমপুর ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সামনে। তো আমরা দেখতে পেলাম এখানে শতবর্ষী উৎসব পালন করা হবে। এই উচ্চ বিদ্যালয়কে পরিপূর্ণভাবে সাজানো হয়েছে, লাইটিং থেকে শুরু করে আরও অনেক কিছু দেখতে পেলাম। গাছের রং করছে, আরও অনেকভাবে সাজাইছে। আর এই যে ভিতরে যেখানে নাকি আগামীকাল কনসার্ট হবে, সেই কনসার্টের জন্য প্রস্তুতি নিচ্ছে, ভিতরে সাজাইতেছে। এমনকি চেয়ার টেবিল থেকে শুরু করে অনেক কিছু, একবারে খুবই পরিপাটি। তো ভিতরে যাইতেছিলাম, তারা বলল না এখানে যাওয়া আপাতত নিষেধ, কারণ ভিতরে কাজ চলছে, পরিপূর্ণ কাজে ডিস্টার্ব হবে। আপনারা আগামীকাল আসবেন, দাওয়াত রইল, আসবেন। তো যাই হোক, এখানে শতবর্ষী উপলক্ষে তো প্রাক্তন ছাত্র যারা ছাত্রছাত্রী আছে সবাই পূর্ণমিলনী এখানে হবে। কালকে সবাই সবাইকে এখানে দেখতে পারবে, কারণ এই উচ্চ বিদ্যালয়টি একশো বছর পরিপূর্ণ হয়েছে। তো একশো বছরের যে পরিপূর্ণ হয়েছে, যে ছাত্রছাত্রী ছিল তারা পুনরায় সবাই সবাইকে দেখতে পারবে। তো এই নিয়ে এই অনুষ্ঠানটা। তো যাই হোক, অনেক সুন্দরভাবে এই উচ্চ বিদ্যালয় সাজিয়েছে। আর এখানে বিদ্যালয় এখানে দেখতে পেলাম স্থাপিত ষোলোই জুন উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। তো পরিপূর্ণভাবেই একশো বছর পূর্ণ হয়েছে। এই নিয়েই এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে। তো যাই হোক, আগামীকাল এখানে অনেক বড় বড় শিল্পী আসবে, মানে কনসার্টের আয়োজন করা হয়েছে। আর কনসার্টের স্টেজটা অনেক বড়, ওই দেখতে পাচ্ছেন ওইদিকে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম এই উচ্চ বিদ্যালয়ের ভিতর অংশটুকু। তো অনেক লোকজন ছবি তুলতেছে, মানে যে যার মতো, মানে খুবই আনন্দিত বোঝাই গেল। সবাই সবাইকে দেখতে পারবে আগামীকাল, তো তাদের মনে খুবই আনন্দের ছোঁয়া। তো আমরা এখন বের হয়ে যাব। বাহিরের অংশটুকু আমরা আপনাদেরকে আবার নতুন করে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক লোকজন গেটের ভিতরে এসে ভিডিও করতেছে, আবার বের হইতেছে, মানে অনেক জিনিসপত্র নিয়ে আসতেছে যাইতেছে। এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় গেটের সামনে দিয়ে। তো আমরা বের হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা আগামীকাল এই অনুষ্ঠানে আসতেছি, তো আপনারাও থাকবেন আমাদের সাথে। তো ধন্যবাদ সকলকে, এবারের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হবে, পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।